আমি গাড়িটা স্যার
আরে বাবা, আরে বাবা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আরে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, উঠো, দেখতেছি, দেখতেছি ভাই, দেখতেছি, দেখতেছি, দেখতেছি বাবা, আমি দেখতেছি, দেখতেছি, এটা কি, এটা কি মিডিয়া দেখতেছে? আরে বাবা, না না না, এটা এটা কোনো কথা না, এটা কোনো কথা না, এটা কোনো, এটা এভাবে তুমি করতে পারবে না।
স্যার আমি হারাবো না স্যার। স্যার আমি আর আসবো না। আমি চার দিন হইছে স্যার গাড়িটা বাইর করছি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, না না, এটা ঠিক আছে,
আমি চার দিন স্যার গাড়িটা কিনছি স্যার। আমার মাফ আমার স্যার আর চার দিন ধরে স্যার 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 আমার মাফ করে।
ঠিক আছে, এটা না না না, এটা
স্যার আমি পাশে এলাকার জীবনে গাড়ি চালাই নাই স্যার, আমি খুব কষ্টে আছি স্যার। ভাড়া রিক্সা স্যার, আমি এই এলাকায় কোনো গাড়ি নিয়ে আসি নাই, আমার যাত্রী নিয়ে এসেছে এই এলাকার। না এরকম কিছু বলে নাই কেউ স্যার। না না, আমি জানি না। জান হ্যাঁ, এই ছয় সাত মাস হলে স্যার, আমি শুনি নাই স্যার।
একবারও শুনেন নাই?
এখন কি করবো স্যার, আমার মরা ছাড়া বুদ্ধি নাই স্যার। ভাড়া রিক্সা স্যার, জরিমানা পঞ্চাশ ষাট হাজার, আমার নিজেরই খাবার নাই স্যার, আমি জরিমানা করবো না, আমি তো জানি না স্যার, আমি জানতাম না।
মালিক আপনাদেরকে বলে দেয় না?
মালিকে তো জানা দেয়, এখান থেকে তো আগে আগে গাড়ি আসছে কয়টা স্যার, আগে আসছে দেখে তো।
এগুলো ট্রাকে ওঠানো হচ্ছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিক বা অটোরিকশা তিনি দিতে চাচ্ছে না অটোরিকশাটা। তবে রাজধানীতে জানিয়ে রাখতে চাই, পাঁচই আগস্টের পরে যেভাবে
ভাই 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 প্লিজ প্লিজ
অবৈধ ব্যাটারি চালিত রিক্সা
আমার তো জরিমানা দিতে হবে, আমার মালিক তো আর আমার কাছ থেকে চালানো কম নিবে না। হ্যাঁ, আশি হাজার টাকা এখন দিতে হবে চুরি করে, চুরি করে ছাড়া তার উপায় নাই।
মামা জানলে তো আমি এই মেন রাস্তায় উঠতাম না। যদি আমি জান আমরা মামা কিভাবে জানানো হবে? ঠিক আছে, আপনারা শিক্ষিত সবাই ধরছেন কি, আপনারা একটা করে ইয়া ধরছেন কি ধরছেন, আপনারা ক্যামেরা ধরছেন, ভিডিও করতেছেন। আমরা তো মূর্খ মানুষ, আমরা লেখাপড়াও জানি না, তা আমরা কেমনি এত কিছু মাথায় মেথায় নিব কন? ও এই পঙ্গু মানুষ, আমরা কর্ম করে খাইতেছি। কারো কাছে আপনার কাছে ভিক্ষা চাইতে গেলে আপনি দিবেন, আরেকজনে দিব না, দশজনে ভেটকি মারবো। আমরা কি একটা কর্ম করে খাইতেছি, এটাও যদি আপনারা না চান তাই দেখতে পারেন, তা কি করবেন? অবশ্যই তো মানুষের একবার ছাড় হয়।
অটো গালা দিছে স্যার।
আপনি রাস্তায় আসলেন কেন?
এটা কি ভাড়া ভাড়া চালাতেন?
ভাড়া চালাতাম।
ঠিক, আপনি জানতেন না যে প্রধান সড়কে ওঠা নিষেধ?
আপনার কি জানা ছিল না যে
এখন এখন কি করবেন? এখন কি করতে হবে আপনার?
এখন আমার মৃত্যু ছাড়ার বুদ্ধি নাই স্যার।
আপনার মালিককে জানিয়েছেন?
আগে এই মাত্রই তো এই ঘটনা ঘটলো, আমার কাছে নাম্বারও নাই।
আপনার মালিককে অবহিত করেছিল যে প্রধান সড়কে ওঠা যাবে না?
আমি তো এ মুখে কোনোদিন আসি নাই স্যার, আমি গাড়ি চালাই ওই সাইড বিলা, ওই যে স্ট্যান্ড প্লাজার ওই দিকে, এ মুখে কোনোদিন আসি নাই।
আপনি।